যুবকরা বলতেছে আসলটা তো বললেনই না, ঠিক না? হুম, জান্নাতে গান, দুনিয়ার গান চার মিনিটের উপরে নাই। বাইর কর, আছে নাকি? যদি লম্বা হয় তো আ উ করতে করতে লম্বা, ঠিক না? আসল গান কতক্ষণ? চার মিনিটের উপরে নাই। জান্নাতের গান হবে চল্লিশ বৎসর। আজকে শোনাও যায়, দেখাও যায়, কিন্তু খালি মোবাইলে টাচ করে মজা লওয়া যায়, ঠিক না? আর তো না, না আরো কিছু না, মনে হয় বোঝে না। গান শোনা যায়, কে গায় তাকে দেখা যায়, ঠিক না? কিন্তু মজা লইতে গেলে শুধু মোবাইলের স্ক্রিনে টাচ করে মজা লওয়া যায়, ঠিক না? আমি গুনা টুনার কথা কইতেছি না, গুনার কথা তো হুজুররা কইব, ঠিক না? আমি খালি মজার কথা কইতেছি, মজা লওয়া যায়, ঠিক না? জান্নাতে যে গাইব সে তোমার হয়ে যাবে। চল্লিশ বছর গাওয়ার পরে কালে চিমটি দিবে তোমাকে, আর বলবে খালি গানই শুনবি আর কাহিনী নাই, চল তোরে কামরায় কাহিনী দেখাই। মনে হয় সিরাজগঞ্জের পাবলিক তো মনে হয় ফিডারই খায়, আর তেমন কিছু বোঝে টোঝে না, ঠিক না? হ্যাঁ বোঝে, হ্যাঁ লজ্জা পায়, ঠিক না? হ্যাঁ ওই দিন তো লজ্জা পাইবো না, ঠিক না? না ওই দিনও লজ্জা পাইবো। হ্যাঁ হায় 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 হায়, যে গাইব তোমার সামনে ও তোমার। আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলি? তো বলবে মা সামিনা আহসানা মিনহু। আল্লাহ আওয়াজ জীবনে কোনোদিন শুনিও নাই, ধারণাও করতে পারি নাই এরকম আওয়াজ। তারপরে নিজেই ফতোয়া দিবে লাউ কানাল মাউতু লামুতনা। আল্লাহ মউত যদি থাকতো তাহলে আওয়াজের ঝংকারে মরা যেতাম। গাইবে চল্লিশ বছর নাচ, জান্নাতে নাচ হবে চল্লিশ বছর। পায়ের ভিতরে ঘুংরু লাগানো থাকবে। ঘুংরু চিনো? এখন তো নাই, আগের যুগে ছিল, বাচ্চাদের পায়ে লাগায়া দিত, ঝুমঝুম আওয়াজ করতো, ঠিক না? বুঝা যেত বাচ্চা পানির দিকে যায় না কোন দিকে যায়। বাজারে কিনতে পাওয়া যেত, মায়েরা আইনা পায়ে কোমরে লাগায়া দিত। তো পায়ে ঘুংরু পড়া থাকবে, এক এক ঝংকার থেকে এক লক্ষ কালার বাহির হবে, দুই পায়ের থেকে দুই লক্ষ।
এক হাদিস শুনায়া দিই, জান্নাতি দুইজন পায়ের কাছে বসা থাকবে, দুইজন মাথার কাছে। হঠাৎ দুনিয়ার নাচের কথা মনে উঠবে, কেন ওইখানে মনে উঠতে দেরি, ট্রান্সফার হইতে দেরি হবে না। তো দুটা পায়ের ভিতরে টাচ করবে, দুটা কাঁধে টাচ করবে আর বলবে আল্লাহর ওলি দুনিয়ার গান্দা নাচ নাচ দেখবি? তো দুটা পায়ের দিকের থেকে দাঁড়াবে, দুটা মাথার দিকের থেকে। কেন তুমি লম্বা হবে একশো বিশ ফিট। কত? প্রত্যেক জান্নাতি লম্বা হবে একশো বিশ ফিট। আরো নয়টা গুণ দিবে আল্লাহ, শুধু একশো বিশ ফিট না, আরো নয়টা গুণ। আল্লাহ মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো টুমটুমে তেত্রিশ বছরের ভরা যৌবন। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক দিলের ভিতরে ফিট থাকবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো সিঙ্গার, গলার আওয়াজ। এরা তো দাউদ আলাইহিস সালামের আওয়াজ জানেই না। কি হুজুর জানেন দাউদ আলাইহিস সালামের আওয়াজ কিরকম? ইদা তাগান্না বিজবুর, যখন জবুর পড়তেন তো তামায়ালাতিল জিবাল, পাহাড় পর্যন্ত ডান্স করত। তাখরুজুল হিতান, সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো। ওয়াকাফাতি তায়েরা, পাখি পর্যন্ত থেমে যেত। তামায়ালাতিল আশজার, গাছ পর্যন্ত দুলতে থাকতো। এরকম গলার আওয়াজ দিবে। তো জান্নাতের মজা কয়টা? কয়টা? যা চাবে তা মিলবে, যা চোখে লাগবে তা তোমার হবে। মাঝে মাঝে আল্লাহ লুকায়িত জিনিস বাহির করে তোমার সামনে ছেড়া দিবে আর তোমাকে তাক লাগায়া দিবে যে এটা কি। চারটা নেয়ামত দিয়া দিবে, চারটা নেয়ামতের পরে মজা দিবে। চার নেয়ামত ছাড়া মজা মজা হবে না। মজা মজা কি হবে না? মজা মজা হবে না। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন দিবে, মৌত কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ হবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক হবে, বৃদ্ধ কোনোদিন হবে না। চতুর্থ চিরদিন নিয়ামত বাড়বে, নিয়ামত কোনোদিন কমবে না। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। জান্নাতে ময়লা হইলে দোয়ার মেশিন নাই, পুরান হইলে রাইখা দেওয়ার আলমারি নাই। ডেলি আল্লাহ সকালবেলা সত্তর জোড়া পাঠাবে। সিরাজগঞ্জের ছেলেরাও নেটের ভিতরে দেখে গুলশান, বনানী, ধানমন্ডি, ঢাকার বিভিন্ন খাওয়ার জায়গায় বুপ আছে, বুপ আশি প্রকারের থেকে নিয়ে দুইশো প্রকার পর্যন্ত খাওয়া ওই বুপে থাকে। টাকা দাও আর বুপে ঢুকো আর খাইতে থাকো। কিন্তু যুবক, দুনিয়ার পেটের তো একটা সীমা আছে, থাকুক না দুইশো আইটেম, তুমি কতক্ষণ খাবে? কিন্তু জান্নাতের বুপের ভিতরে সত্তর সত্তর হাজার আইটেম থাকবে। অ্যালকোহল চিনো তোমরা? আরে অ্যালকোহল চিনো? অ্যালকোহলের ধর্ম হলো অক্সিজেনের ছোঁয়া লাগতে দেরি, উড়া যাইতে দেরি করে না। তুমি জান্নাতে খাইতে থাকবে আর ডেকুর উঠতে থাকবে আর অক্সিজেনের সাথে লাগতে থাকবে আর সব খালি হইতে থাকবে, হাওয়া হইতে থাকবে। সত্তর সত্তর হাজার আইটেম খাবে। কোনো বাবরচি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়ে পাক করবে। মজাই মজা, মজাই মজা। দুনিয়াতে ফল ধরে কাঠের গাছে, জান্নাতে ফল ধরবে সোনার গাছে, সোনার গাছে, রূপার গাছে, জবরজুদের গাছে, জমরুদের গাছে, ইয়াকুতের গাছে, মারজানের গাছে, মুক্তার গাছে, হীরার গাছে ফল ধরবে। হম ফুল ধরবে সোনার লতায়। আজকে ফুল ধরে কোন লতায়? জান্নাতে ধরবে সোনার লতায়। সবচেয়ে ছোট বাড়ি হবে এই দুনিয়ার দশ গুণ বড়। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, আল্লাহ দাওয়াত। না জানি কত কোটি আইটেম হবে। আল্লাহ শুধু দাওয়াত খাওয়াবে না, প্রথম দাওয়াত খাওয়াবে, তারপরে আল্লাহ পোশাক পরাবে, তারপরে আল্লাহ পোশাকের উপরে স্প্রে করবে, সুঘ্রাণ লাগাবে, তারপরে কুদরতি হাতে গ্লাস নিবে, সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, প্রত্যেককে আল্লাহ ঠোঁটে লাগায়া শারাবান তাহুরা পান করায়া দিবে।
ছয় দিন দুইভাবে পান করবে, নিজের হাতে বা খাদেমের হাতে। সপ্তম দিন আল্লাহ কুদরতি হাতে পান করায় দিবে। প্রতি শুক্রবারে জান্নাতে ফজরের পরে আওয়াজ উঠবে, আর রহিল আর রহিল, চলো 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 চলো, কোথায়? ইলা সাইফির রহমান। আজকে আল্লাহর দাওয়াত। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে, এটারও একটা কারণ আছে। হুম, দেখেন না, যার জন্য জীবন দিল আর যার কাছে জীবন দিল, হুজুরে শুনেন না এই মুহূর্তে, যার কাছে জীবন দিল আর যার জন্য জীবন দিল, এখন বুড়া বয়সে ওনার কাছে গেলেও উনি বিরক্তি ভাব প্রকাশ করে, ঠিক না? না মনে হয় বুঝাইতে পারেন, বিরক্ত হয় না? হয় না? হ্যাঁ, মাঝে মাঝে বইলেই ফেলে, দূর সরো তো, ওই পুরানটাই তো, ঠিক না? এটা যেন না বলতে পারে, এই জন্য প্রতি শুক্রবারে পুরা গেট আপ চেঞ্জ হবে। ওনারও চেঞ্জ হবে, আমারও চেঞ্জ হবে, পুরুষেরও চেঞ্জ হবে, মহিলারও চেঞ্জ হবে। একজন আরেকজনকে দেখবে আর বলবে, আরে এরকম মহিলা কেমনে? জবাব দিবে, সুরনা রব্বানা, আজকে আল্লাহর দিদার হয়েছে। ইজদাদা হুসনা ওয়া জামালা, হোসনও বাড়ছে, জামালও বাড়ছে, সব গেট আপ চেঞ্জ হয়ে গেছে। প্রতি শুক্রবারে চেঞ্জ হবে। যদি রহমতের ছোঁয়া লাগলো তো তোমাকে ওই জান্নাত দিয়া কিনবে, ওই জান্নাত দিয়া। দুনিয়ার পরশ পাথরের ছোঁয়া লাগলে মাইনা নিলাম আমি যে সোনা হয়, কিন্তু ওইটা দুনিয়ার মানুষ কাগজ দিয়া কিনবে। কিন্তু যুবক, আজকে যদি রহমতের ছোঁয়া তোমার গায়ে লাগলো, রব্বে কাবার কসম, তো তুমিও সোনা হবে, কিন্তু তোমাকে দুনিয়া টাকা দিয়া কিনবে না, আল্লাহ জান্নাত দিয়া কিনবে, জান্নাত।